আজকের অনন্যা।
আর এবার শুরু করব আমাদের সেকেন্ড সেগমেন্ট গীত অনন্যা। গীত অনন্যা শুরুর আগে আমি আমন্ত্রণ জানাতে চাই একজন সঙ্গীত শিল্পীকে, যিনি এই পর্বটি পরিচালনা করবেন। দর্শক, এই মুহূর্তে আমন্ত্রণ জানাচ্ছি সঙ্গীত শিল্পী মোমেন বিশ্বাসকে। Please welcome. একেবারে হৃদয় ছুঁয়ে গেল, এত চমৎকার গান। যাই হোক মোমেন ভাইয়া, এখানে রয়েছেন আমাদের আজকের চার অনন্যা। এদের মধ্য থেকে আপনাকে তো এই রাউন্ড একজনকে বিজয়ী ঘোষণা করতে হবে। তার আগে আমরা একটু স্ক্রিনে চোখ রাখবো। আমি নিয়মটা বলতে চাই, আপনি অলরেডি নিয়মটা জানেন। স্ক্রিনে একটু চোখ রাখি। গীত অনন্যায় রয়েছে চারটি অপশন। এখানে আছে গান, সুর, মুহূর্ত এবং সঙ্গীত শিল্পী। গান পছন্দ করলে আমাদের আজকের আমন্ত্রিত অতিথি একটা গানের অন্তরা গাইবেন, আপনাদেরকে শুরুটা অর্থাৎ মুখটা গাইতে হবে। সুর পছন্দ করলে, সুর বাছাই করলে মিউজিক প্লে করা হবে, সে অনুযায়ী গান গাইতে হবে। মুহূর্ত যদি আপনি বাছাই করেন তাহলে আমি একটা লাইন বলবো, সেই লাইনের মধ্য থেকে একটা শব্দ নিয়ে গান তৈরি করতে হবে। আর সঙ্গীত শিল্পী বাছাই করলে তার নাম বলে দেন তার জনপ্রিয় কোনো গান গাইতে হবে। ফার্স্ট টাইমে শুরু করব গাজীপুরের নুসরাত আপুকে দিয়ে, যেহেতু তিনি পয়েন্ট এগিয়ে রয়েছেন। আপনি কোন টপিক নিয়ে খেলতে চান?
আমি গান নিয়ে খেলতে চাই।
পার্টনার হেল্প লাগবে?
আমি পার্টনার চুজ করছি তানিয়া আপুকে।
তানিয়া আপু, আপনিও চলে আসুন।
রঙিন মানুষ, রঙিন মানুষ, হায় রে মানুষ।
Thank you so much. এবার কিন্তু আপনার পার্টনারই খেলবে, যেহেতু স্কোরে তিনি এগিয়ে রয়েছেন। বাকি তিনটা অপশন থেকে নিতে হবে।
ও আচ্ছা, আমি তাহলে স্যারের একটা গান গাইতে চাই।
মুহূর্ত।
Wow, fantastic performance.
Thank you.
আপনাদের জায়গায় চলে যাবেন আবার। এবার চাঁদপুরের রাত্রি আপু, কোন টপিক নিয়ে খেলবেন? বাকি আছে দুটো, মুহূর্ত এবং সুর।
সুর নিয়ে।
সুর নিয়ে পার্টনার, আপনার পার্টনার হচ্ছেন তানিয়া আপু। আসুন। বাহ বাহ,
তাহার কথা বলতে বলতে নাও দোলাইয়া চলি।
আরে বাহ, দুর্দান্ত, গুড পার্টনার চয়েস। নিপা আপু, বাকি আছে আর একটি মাত্র, মুহূর্ত। আপনি কি পার্টনার হেল্প চান?
ইয়েস.
আচ্ছা, চলে আসুন তাহলে পার্টনার। আমি একটা বাক্য বলবো, সেখান থেকে একটি শব্দ পিক করে গান গাইতে হবে। প্রেম ভাইয়া জলদি হাসপাতালে চলে আসেন। জ্ঞান ফেরার পর থেকে প্রিয়া আপু শুধু খালি প্রেম প্রেম বলে ডাকছে। এখানে প্রেম আছে, প্রিয়া আছে।
প্রিয়া ও প্রিয়া তুমি কোথায়?
কেমন লাগলো পারফরমেন্স?
দুর্দান্ত প্রত্যেকেই,
আমারও খুব ভালো লেগেছে, আমি এনজয় করেছি এদের সাথে পারফরমেন্স।
আমি নিজেও।
ওকে, এবার আমি একটু জানতেই চাই, এই যে পার্টনার বাছাই করেছিলেন, মানে বেশিরভাগ দুজনই বাছাই করেছে তানিয়া আপুকে, কেন?
তানিয়া আপুকে বাছাই করার পেছনে আমার যে গল্পটা সেটা এরকম, আমি প্রায় আজকে 15 বছর ধরে আমার স্কাউটিং শুরু হয়েছিল কাব স্কাউটিং দিয়ে, তারপর স্কাউটিং শাখায় যখন কাজ করা শুরু করলাম তখন তানিয়া আপু অ্যাজ এ রোভার হিসেবে কাজ করেছে, যেটা স্কাউটের সিনিয়র শাখা।
আচ্ছা,
তো সেখান থেকে তানিয়া আপুকে আপু হিসেবে পেয়েছি। পরবর্তীতে আমি রোভারিং জয়েন করেছি, সেখানে আপুকে আমাদের পাশে সিনিয়র রোভার হিসেবে পেয়েছি। তো তার সাথেই যে এত বছরের পথ চলা, তো আমার কাছে মনে হয়েছে আমি যদি তাকে পার্টনার হিসেবে চুজ করি আমি নির্ভয়ে নির্ভারে খেলতে পারবো, এই জন্যই তাকে পার্টনার হিসেবে চুজ করা।
আরে বাবা দারুণ, এবং ব্যাপারটা সেরকমই ছিল।
জি।
Thank you, thank you so much. আমি একটু চলে যাব চাঁদপুরের কাছে। অনেক সময় হয় যে আমরা পার্টনারকে অনেক কিছু জিজ্ঞেস করলে বলে তুমি এত বেশি কথা বলো, আমাকে স্পেস দাও না। আবার যদি কিছু জিজ্ঞেস না করি তখন আবার বলে তুমি আমাকে মানে গুরুত্ব দিচ্ছ না, সময় দিচ্ছ না, কেয়ার করছো না। তো এই জায়গাটায় আমরা প্রায় দেখি একটা সমস্যার সৃষ্টি হয়, এটা কেন, কি মনে হয়?
তাদের ভিতরে আন্ডারস্ট্যান্ডিং এর গ্যাপ আছে। তানিয়া আপুর কথা যদি বলতে যাই, উনি অনেক মিশুক, এতটা মিশুক বলা বাহুল্য।
ফরিদপুরের মেয়ে বলে কথা। তাহলে পার্টনারের যৌক্তিক কারণে সময় না দিলে, মানে যদি সময় দিতে না পারে, সেক্ষেত্রে অভিমান করাটা আসলে সাজে?
অভিমান ঠিক তেমন না, আসলে সময় দিবে কি দিবে না আমাকে বুঝতে হবে যে আসলে তার সময় আছে কি না। পার্টনারকে বুঝতে পারাটাই হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার।
নিপা আপু কি বলবে?
রিলেশনশিপে যদি সেটা হয় হাজব্যান্ড ওয়াইফের মধ্যে, সেটা আসলে এমনভাবে থাকা উচিত যে দুজনের একটা কমন আন্ডারস্ট্যান্ডিং বা একটা কমন গ্রাউন্ডে থেকে যে হ্যাঁ আমরা আসলে এই বিষয়টা এভাবে প্যাচ আপ করতে পারছি, বা আমি আসলে এভাবে তোমাকে সময় দিতে পারছি না, আমি পরবর্তীতে হয়তো অন্যভাবে জিনিসটা মেক আপ করার চেষ্টা করব।
মানে দুজনের বসে আলোচনা করাটা কিন্তু খুব জরুরি।
হ্যাঁ, দুজনের একটা কমন গ্রাউন্ডে এসে কথা বলতে হবে, কথা বলার আসলে বিকল্প কিছু নেই।
একদমই। আবার কখনো কখনো পার্টনার এমন হয় তার সঙ্গে কথা বলেও কিছু ফুল পাওয়া যায় না।
এটাই।
যাই হোক ভাইয়া, এখন কঠিন বিষয়টা সেটা হচ্ছে এদের মধ্য থেকে কে হয়েছেন গীত অনন্যা উইনার?
আমার মনে হয় এই উত্তরটা শুধু আমি নই, সবাই মনে মনে যাকে চিন্তা করছি তিনি। আমাদের এই পর্বের এই সেগমেন্টের বিজয়ী তানিয়া আপু।
আরে কংগ্রাচুলেশনস ফরিদপুর। তানিয়া আপু, আপনার জন্য রয়েছে কিউটের সৌজন্যে 5000 মানি। ভাইয়া এটা আপনি তুলে দেবেন। এখন এটা আপনি আপনার পার্টনারের সঙ্গে শেয়ার করবেন নাকি করবেন না বলুন?
অবশ্যই করব।
কত পার্সেন্ট?
50%। ঠিক আছে, 50% তোর, 50%।
ও that's গ্রেট, ঠিক আছে ভাইয়া, thank you so much, আপনি আমাদেরকে সময় দিয়েছেন, অনেক ভালো। ঐতিহাসিক এই ঢাকা গেটের আরেক নাম কি?